আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ করে দেখাবো সমুচার পুর ভরা সহ সমুচা তৈরি রেসিপি। এজন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি এবং এখানে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সয়াবিন তেল অ্যাড করছি এক টেবিল চামচের মতো। এখন আমি অল্প পরিমাণে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে একটা খামির তৈরি করে নিচ্ছি। খামির তৈরি শেষ। এবার আমি উপর দিয়ে যেন ড্রাই হয়ে না যায় এজন্য একটু তেল দিয়ে দিলাম। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট রেস্টে রাখার পর ডোটা আবারও একটু মথে নিয়েছি। এবার আমি গোল গোল করে ছোট ছোট লেচি কেটে নিয়েছি, সমান ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি রুটি বেলে নিচ্ছি। দুই কাপ ময়দা দিয়ে নয় থেকে দশটি ছোট সাইজের রুটি হয়েছিল এবং তিনটি করে রুটি আমি এইভাবে তেল ব্রাশ করে উপর দিয়ে ময়দা ছিটিয়ে নিয়েছিলাম সমুচা শিট তৈরির জন্য। কয়েকটি রুটি এভাবে প্রস্তুত করার পর আমি তিনটি রুটি একসাথে রেখেছিলাম, সেই তিনটি রুটি এখন আমি আবার উপর থেকে বেলে দেখাচ্ছি। তো এতটুক সাইজের রুটি হয়েছে, তো এতটুক পাতলা হয়েছে। এখন আমি এই রুটিটা ভেজে নিয়েছি হালকা করে কয়েক সেকেন্ড। দুই পাশ ভেজে নেওয়ার পরে তো প্রত্যেকটা পার্ট আমি আলাদা করছি, কতটা পাতলা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এদিকে মুরগির বুকের মাংস নিয়েছি, এটা আমি হলুদ লবণ দিয়ে এখন সেদ্ধ করে নিব। আর একটি প্যানে তেল গরম করে এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি ভেজে নিচ্ছি। আর সেদ্ধ করা মুরগির কিমা দিয়ে দিচ্ছি। এখানে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা এক চা চামচ, জিরা বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব এক চা চামচ করে দিয়েছি। সবগুলো মশলা দিয়ে মাংসের কিমাটা খুব ভালোভাবে ভেজে নিব। সমুচা শিটের সাইড থেকে যে রুটিগুলো বের হয়েছে সেগুলো আমি গরম তেলে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো গুঁড়ো করে এই পুরের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক টেবিল চামচ ময়দা গুলে নিয়েছি অল্প পানি দিয়ে। আর এদিকে শিট রেডি হয়ে গিয়েছে। এখন আমি সমুচার পুর ভরে দেখাবো কিভাবে সমুচার খিলিটা তৈরি করতে হয়, তাও আমি দেখাচ্ছি। একটু মনোযোগ দিয়ে খেয়াল করলেই এই জিনিসটা খুব সহজেই তৈরি করা যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। খুব সহজেই এভাবে সমুচা তৈরি করে ফ্যামিলির সবাইকেই চমকে দিতে পারেন। একটি সমুচা বানিয়ে দেখালাম, সময় স্বল্পতার কারণে সবগুলো বানিয়ে দেখানো সম্ভব নয়। একে একে সবগুলো সমুচা আমি তৈরি করে ফেলেছি, এই তো দেখতে পাচ্ছেন। সবগুলো এখন একসাথে দেখাচ্ছি। এবার একটি প্যানে তেল গরম করে সমুচাগুলো আমি ভেজে নিচ্ছি। এ সময় চুলার হিটটা লো থেকে মাঝারি হিটে থাকবে, না হলে সমুচাগুলো এক পাশে পুড়ে যেতে পারে, অন্য পাশটা কাঁচাই থেকে যাবে। সমুচার দুই সাইড খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। সমুচা ভাজা শেষ। বিকেলবেলার নাস্তায় সমুচা একটি অসাধারণ রেসিপি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।